প্রকাশ্য দিবালোকে ছুরি মারার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বীরভূমের নলহাটি থানা এলাকায়। দুই ব্যবসায়ীর বচসার জেরে এক ব্যবসায়ী অপর এক ব্যবসায়ীর পেটে ছুরি মারেন বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে নলহাটি থানার পোস্ট অফিস মোড় এলাকায়। পুলিশ সূত্রের খবর, অভিযুক্ত ব্যবসায়ীর নাম রকি পারভেজ। তিনি প্রকাশ্যে দিবালোকে অপর ব্যবসায়ী নীলু দত্তের পেটে ছুরি মারেন বলে অভিযোগ উঠেছে। গুরুতর আহত অবস্থায় নীলু দত্তকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত রকি পারভেজ। ঘটনায় জড়িত সন্দেহে নলহাটি থানার পুলিশ অভিযুক্তের এক আত্মীয় এবং ওই দোকানের এক কর্মচারীকে আটক করেছে বলেই খবর। প্রকাশ্য রাস্তায় এমন ঘটনা ঘটায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হচ্ছে। নলহাটি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছে।
ওখানে পাশের দোকানদার একটু মানে দোকান জোগাতে বলেছিল, যে ও পাশের দোকানে দাঁড়িয়েছিল, বলছে বে তুই ওখানে কেন দাঁড়িয়ে আছিস, দোকানে দাঁড়া। তো বলছে দেখো আমার এমনি মাইন্ড আজকে খারাপ আছে, আমাকে বকায় না। এই নিয়ে কথা কাটাকাটি, যে দুজনকে ছাড়িয়ে দেওয়া হয়, ও চলে যায় ও চলে যায়। তারপরে পরবর্তীক্ষণে আসে, আমি দোকানের ভেতরে ছিলাম, ওকে চাকু মেরে দেয়। পরে গিয়ে দেখছি চাকু মেরে দেয়।
চাকু যে মারলো তার নাম কি?
রকি। রকি।
সেও কি ব্যবসা করে?
ব্যবসা করে।
আর যে যাকে চাকু মেরেছে সে?
সে ব্যবসা করে, গরিব মানুষ।
দুজনে ব্যবসা করে।
ওদের একটা পাশের দোকানদারকে এসে দেখতে বলেছিল, দিয়ে ওই ঝামেলাতে ওই পাশের দোকানদার গালাগালি করাতেই ওখানে গালাগালি করেছিল, দিয়ে ঝামেলাটা মিটে যাওয়ার পরে আবার ওইখানে যাওয়ার পরে রকি ওকে চাকু মেরে দিয়েছে প্রকাশ্য মেন রাস্তার উপরে, পোস্ট অফিস মোড়ের কাছে।
রকি যে আছে আর যে মার্ডার যাকে চাকু মেরেছে, তাহলে তারা দুই বন্ধু?
হ্যাঁ, ব্যবসা করে একসঙ্গে দুজনায়, ওরা কাপড়ের ব্যবসা করে।
দুজনে পাশাপাশি?
হ্যাঁ, ওই ব্যবসা করে না, যাকে চাকু মেরেছে সে পাইকারি ব্যবসা করে, আর ওর খুচরো দোকান আছে রকির।
ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ঝগড়াটা আপনার ওই পাশের দোকানদারকে একটা দোকানদার দেখতে বলেছিল, এখানে দূরে দাঁড়িয়েছিল, ওইটা বলছে তোকে দেখতে বলেছে তুই দেখ, এই নিয়ে ঝগড়া হবে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।